নাকি?
পারবেন। জি।
আচ্ছা আচ্ছা
এরপরে আছে আপনার এই যে ব্রুস পিনটা, এটা হচ্ছে আপনার গতবারে ছিল পুরা মার্কেটে বিক্রি করতো আগে গতবারে একশো টাকা একশো পাঁচ টাকা, আমি যখন পঁচানব্বই টাকা ভিডিও দিছি, সবাই এখন পঁচানব্বই টাকা ভিডিও দেয়, আমি এখন এর লাগে আরও রেট কমাই দিছি, কারণ আমার কাস্টমাররা চাই রেট কম, আমি মাত্র নব্বই টাকা এখন পনেরো টাকা পিস পড়বো, আরও পাঁচ টাকা নাই, পনেরো টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন? নব্বই টাকা, আরো পাঁচ টাকা নাই। ওকে আচ্ছা
আমার দরকার হয়েছে কাস্টমারের রেট চাই কম, আমি দিব রেট কম।
জি
এই এরপরে এই আইটেমটা যেই পরিমাণ সেল করতেছে আপনার ভিডিও দিয়া পঁচাত্তর টাকা, পুরো চকবাজারে যত দোকানদার আছে সব দোকানদার নব্বই টাকা পঁচানব্বই টাকা বিক্রি করে ভাই, আমি দিচ্ছি পঁচাত্তর, আল্লাহর রহমতে সবাই নিতেছে।
হ্যাঁ। হ্যাঁ
এক ছয়টা ডিজাইন আছে, সাতটা ডিজাইন আছে, সবাই কয় দুই পাতা তিন পাতা করে এক ডজন দুই ডজন করে নিতেছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এখনো আছে স্টকে।
এই কালেকশনগুলো এখনও স্টকে আছে, কারণ এখনও আছে, এখনও মার্কেটের রেট কিন্তু বেশি আছে। আমি আছি, আমি এটা হচ্ছে মাত্র পঁচাশি আর এটা হচ্ছে পঁচাত্তর।
কত দিচ্ছেন এটা? পঁচাশি, পঁচাশি পঁচাত্তর,
আর স্টার ক্লিপটা হচ্ছে আপনার মাত্র তিনশো তিরিশ টাকা গুরুস, সাতাশ টাকা পিস পড়বে, সাতাশ টাকা পাতা পড়বে সাতাশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এরপর আপনার এই যে অর্কিড ফুলটা দেখতেছেন মাত্র পঁচিশ টাকা, এটা পুরা চক বাজারে এই রেটে যদি কেউ দিতে পারে আপনার গ্যারান্টি রেট, এটা কেউ দিতে চ্যালেঞ্জিং প্রাইস।
অর্কিড চ্যালেঞ্জিং প্রাইস,
এরপরে এই যে স্টারের মধ্যে কিন্তু এই যে দামিটাও আছে, দামি স্টার আছে। এরপরে এই যে উপরে ক্লিপগুলো আছে দশ টাকা পিস পড়বে, এগুলো দশ টাকা নয় টাকা, এগুলো দশ, এগুলো পনেরো টাকা, দশ টাকা নয় টাকা, বিশ টাকা, এরকম জোড়া পড়বে, জোড়া পড়বে, হ্যাঁ দশ টাকা পিস পড়বে, জোড়া পড়বে বিশ টাকা।
বেবি, সব বেবি আইটেম। হ্যাঁ
বেবি আইটেমের মধ্যে অভাব নাই।
আচ্ছা,
এরপরে আশি টাকা আছে, এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু বেবি।
প্রচুর পরিমাণ কিন্তু বেবি আইটেম কিন্তু এখানে আছে দেখেন,
এরপর আপনার এই যে পাথরের কাঁকড়াগুলো আছে, এই যে এই ডিজাইনটা মাত্র তিনশো ষাট টাকা এখন। গতবার গত ভিডিওতে আপনার হিউজ সেল হয়েছে, এখনও সেল হচ্ছে, কারণ এই আইটেমগুলো বারো মাসে আইটেম, এগুলো সবসময় চলে।
তিনশো ষাট টাকা। জি
এরপরে এই যে ক্লিপগুলো আছে, এগুলো আপনার জোড়া পড়বে একুশ টাকা, জোড়া একুশ টাকা পড়বে, বিশ টাকা পড়বে, এই যে জোড়া পড়বে ষোলো টাকা, সতেরো টাকা জোড়া পড়বে। এর এরপরে এই যে এগুলো আছে আপনার বারো টাকা তেরো টাকা জোড়া পড়বে। এই ধরনের হিউজ কালেকশন আছে। এই যে এটা আশি টাকা, আশি টাকারটা এখনও আছে। আর হচ্ছে আপনার এই যে এটা আছে একশো টাকারটা, একশো টাকারটার মধ্যে আপনার ডিজাইন আছে, ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে।
ডিজাইন পাবেন। জি
আপনি নতুন নতুন ডিজাইন নেবেন, প্রত্যেক মাসে মাসে কম কম করে দোকানে মাল উঠাবেন, দেখবেন আল্লাহর রহমতে বেচা বিক্রিও বাড়বে। কয়েকদিন পরে পরে আপনার নতুন মাল, হ্যাঁ দোকানটা চিনে যান
মানে আপনি জাস্ট দোকানটা নোমান ভাই চিনে যান, যাওয়ার পরে একবার মাল নেওয়ার পরে দ্বিতীয়বার আর আসার দরকার নাই। কোনো মাল শর্ট হয়েছে ভাইয়া পাঠায় দেন নাকি?
ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, পাঠিয়ে দিতে পারবো, অনায়াসে পাঠিয়ে দিতে পারবো আপনার।
জি জি, এগুলো সব কি বেবি রাবার?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার রাবার, এগুলো হচ্ছে জুটি রাবার, এগুলো হাতেও দেয় মাথায়ও দেয়, এই ডিজাইন আছে এগুলো।
দুটি রাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে পাঁচ টাকা রাবারটার মধ্যে আরও কিছু নতুন ডিজাইন আছে, পাঁচ টাকা পিস মাত্র, মাত্র পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা, শুধু এটা আমার কাছে।
পাঁচ টাকা রাবার। হ্যাঁ এ মাত্র পাঁচ টাকা, অনলি পাঁচ টাকা নিয়ে অনায়াসে কিন্তু দশ টাকা পনেরো টাকা বিক্রি করবেন।
এরপরে আপনার এই যে এই যে কাঁকড়াটা আছে মাত্র চারশো টাকা, মৌ কাঁকড়া চারশো টাকা।
মৌ কাঁকড়া বুরুজ চারশো টাকা।
এরপরে এগুলো আছে বুরুশ চারশো টাকা, একশো চুয়াল্লিশ পিস।
আচ্ছা,
এরপরে এই যে এটা আছে আট টাকা পড়বে, এটা আছে ষাট টাকা পড়বে, চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা।
এটা কি নতুন আইটেম নাকি?
ভাই হ্যাঁ নতুন আইটেম আমার কাছে। আপনার গত ভিডিও থেকে এই ভিডিওতে আরও বেশি কালেকশন। এই দেখেন এগুলো আছে আপনার নব্বই টাকা আছে, সত্তর টাকা আছে, এই যে এটা আছে ষাট টাকা, এটা আছে একশো ষাট টাকা, এক হাজার পিস একশো ষাট টাকা, খুবই লাভের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে বেবি বেবি বক্স রাবারগুলো আছে।
অনেক সুন্দর সুন্দর আইটেম।
এরপর আপনার এই যে গ্লাস প্রিন্টের রেট কত বলতে পারবেন ভাই?
কত ভাই?
মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো আট টাকা পড়বো পিস।
দুইশো টাকা।
এরপরে এই যে বক্স রাবার আছে, এই যে এই যে কোটা রাবার আছে দেখেন, এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। আপনি আসতে আসবেন সরাসরি আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার গুলশানারা প্লাজা, মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে গুলশানারা প্লাজার বেসমেন্ট নোমান এন্টারপ্রাইজ। এই যে এই বক্স রাবারটা দেখেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার zero one nine seven three eight seven six nine eight six এই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আপনি চকবাজার এসে যে কোনো জায়গায় থাকেন আপনারা রিসিভ করে আনা হবে।
রিসিভ করা হবে। হ্যাঁ,
কারণ অনেকে আসে ভাই দূর দূরান্ত থেকে আসে ভাই, আসলে চক চিনে না, চকবাজারে আসেন প্রথমবার।
চিনেন না, যেহেতু এই মার্কেটটাও নতুন আর বায়ও কিন্তু নতুন নাকি, পরিচয় আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ আপনার এই যে আইটেমগুলো আপনি দেখতেছেন প্রত্যেকটা আইটেমই কিন্তু আল্লাহর রহমতে রানিং আইটেম।
এই যে রাবার ব্যাগ, রাবার, হ্যাঁ দশ টাকা পড়বে।
ব্যাগ রাবার আপনার দশ টাকা পড়বে। এরপর আপনার এই যে এই যে দেখেন কিছু ইউনিক ব্যাগ আছে। এরপর আপনার নতুন করে এই কালেকশনটা উঠেছি ভাই, এই যে সীতা, সীতা দেখতেছেন একশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, সীতাহার
এই যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, একশো দশ টাকা থেকে অফার দামে।
একশো দশ টাকা থেকে শুরু, একদম মানে অফার দাম এগুলো কিন্তু। হ্যাঁ
এরপরে এই যে আপনার এই যে কানটানা দুল, কানটানা দুল আছে আপনার এটা, হ্যাঁ বাহুবলী দুল আছে আপনার একশো দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, মানে বাহুবলী
এরপর আপনার চোকার আছে আপনার নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকা থেকে মাত্র নব্বই টাকা থেকে শুরু, একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা পর্যন্ত আছে।
একশো দশ টাকা। এই চোকার কত? নব্বই টাকা। আচ্ছা
আপনার এগুলো যারা নিতে চান, এগুলো কিন্তু গত ভিডিওতে ছিল না, এই ভিডিওতে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের দোকানে আসবেন, গুলশানারা প্লাজা, ঢাকা চকবাজার গুলশানারা প্লাজার বেসমেন্টে নোমান এন্টারপ্রাইজে।
জি,
এরপরে এই যে ঝুমকা আছে, কানের ঝুমকার মধ্যে নিউ নিউ ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইনগুলো দেখতে এবং নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো বড় বড় ঝুমকা, আপনার প্রাইস একবারে সীমিত প্রাইসে।
আচ্ছা, বড় বড় ঝুমকা, এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো আপনার ওই ঝুমকা পড়বে আপনার এই যে এগুলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, আপনার ঝুমকা তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে ঝুমকা শুরু।
সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা এর মধ্যে পেয়ে যাবে। তিরিশ টাকা থেকে শুরু হয়েছে।
এই যে পাথরের সেট টেট এগুলো দেখছেন সত্তর টাকা, পাথরের সেট কানের দুল সহ সত্তর টাকা, আশি টাকা, একশো টাকার মধ্যে অনেক ডিজাইন আছে ভাই। আমি ডিজাইন যদি সবগুলো একটা একটা করে দেখাইতে যাই, একটা ছবির ভিডিও হয়ে যাবো, দুই দুই আড়াই ঘন্টা লাগে যাবো।
অনেক সময় লাগবে কিন্তু আসলে। জাস্ট কি আছে কি নাই এটা দেখেন,
এটা ধারণা নিতে পারেন, এ ধারণা নিতে পারেন। এই যে জরি জরি কাঁকড়া বড় ছোট মিডিয়াম সব সাইজ আছে, জরি কাঁকড়ার মধ্যে একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
সব সাইজ আছে।
এরপরে আপনার কাছে এই যে দেখেন ব্যাসলাইট আছে, স্টেনলেস স্টিলের ব্যাসলাইট মাত্র পঁচাত্তর টাকা। এরপরে এই যে জারকান ব্যাসলাইট আছে আপনার চায়নাটা, অরিজিনাল চায়নাটা নিতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
পঁচাত্তর টাকা।
এটা পুরো মার্কেটে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে। আপনার আপনি আমার কাছে আসবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এবং যে আইটেমটা চাবেন ওই আইটেমটা পাবেন, এবং যেভাবে চাইবেন ওইভাবে পাবেন।
জি,
এই যে চশমা কত ভিডিও দিচ্ছি পঁয়ষট্টি, বেচে শেষ ভাই, এখন মাত্র ষাট। এটা কিন্তু দুই নব্বই টাকা পঁচানব্বই টাকা পর্যন্ত চশমা হবে।
মাত্র ষাট টাকা। মানে অনেক অনেক ডিজাইন কিন্তু এখানে স্যাম্পলগুলো আছে নাকি?
জি জি ভাই, এই যে কাঁকড়াগুলো দেখতেছেন বর্তমানে, এই যে কাঁকড়াগুলো দেখেন মাত্র সতেরো টাকা পার পিস পড়বে, দুশো বিশ টাকা ডজন, দুশো বিশ টাকা ডজন, দুশো বিশ টাকা ডজন কালার আছে।
আচ্ছা, সতেরো টাকা পার পিস,
এরপরে এই যে গোলাপ কাঁকড়াটা দেখতেছেন মাত্র ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস পড়বে।
ছয়শো টাকা ডজন।
এটা চ্যালেঞ্জিং প্রাইস, এই এই রেটের নিচে কেউ দিতে পারবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, এই রেটের নিচে কেউ দিতে পারবে না। এরপর আপনার এই যে নতুন এই কাঁকড়াগুলো আসছে কলি কাঁকড়া, কলি কাঁকড়া যে কোনো দোকানে দেখবেন আপনি পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা পার পিস বিক্রি করে, আমার কাছে আসবেন মাত্র তিরিশ টাকা, তিনশো ষাট টাকা। ভাই এই যে আমার কাছে কিন্তু আপনার এক দুই ডজন না, এই যে দেখেন স্টক।